আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, আবারও ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব পাঠ চার, নিরাপদ পানি। সুস্থ থাকার জন্য শুধু উদ্ভিদ ও প্রাণী নয়, মানুষেরও নিরাপদ পানি প্রয়োজন। নিচে একটি প্রশ্ন রয়েছে, আমরা কিভাবে নিরাপদ পানি পেতে পারি? প্রশ্নটির উত্তর আমরা এভাবে লিখতে পারি, পাথর, বালি ও কাপড় দিয়ে ছাঁকনি তৈরি করে ময়লা পানি ছেঁকে আমরা নিরাপদ পানি পেতে পারি। এবারে আমরা পড়ব শ্রেণীগত কাজ। সরল ছাঁকনি কি করতে হবে তা নিচে পর্যায়ক্রমে উল্লেখ করা হয়েছে। প্রথম কাজটি হলো, কোনো পুকুর বা নদী থেকে সংগ্রহ করা ময়লা পানি প্লাস্টিকের বোতল, পাতলা কাপড়, বালি, ছোট ছোট পাথরের টুকরো এবং পরিষ্কার গ্লাস নেই। দ্বিতীয় কাজটি হলো, নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। শিক্ষার্থীরা, এরকম করে তোমাদের খাতায় একটি ছক তৈরি করতে হবে, যার প্রথম কলামে লিখতে হবে ছাঁকনের পূর্বে এবং দ্বিতীয় কলামে লিখতে হবে ছাঁকনের পরে।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো sohoj pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
তিন নম্বর কাজটি হলো, পুকুর বা ডোবা থেকে সংগ্রহ করা ময়লা পানি পর্যবেক্ষণ করে বাম পাশের কলামে ছবি আঁকি। চার নম্বর কাজটি হলো, ডান পাশের ছবির মতো করে একটি পানির ফিল্টার প্রস্তুত করি। শিক্ষার্থীরা, ফিল্টার প্রস্তুত করতে তোমাদেরকে বোতলের মুখের অংশ এভাবে কেটে নিতে হবে। এরপর তাতে পর্যায়ক্রমে কাপড়, বালি এবং ছোট পাথর রাখতে হবে। পাঁচ নম্বর কাজটি হলো, ফিল্টারে ময়লা পানি ঢালি। ছয় নম্বর কাজটি হলো, ফিল্টার থেকে নির্গত পানি পর্যবেক্ষণ করি এবং ছকের ডান পাশের কলামে ছবি আঁকি। এ পর্যায়ে একদম পরিষ্কার এবং পানযোগ্য পানি পাওয়া যাবে। ছকের ডান কলামে তোমাদেরকে এই গ্লাসের ছবি আঁকতে হবে। সাত নম্বরে বলা হয়েছে, কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। শিক্ষার্থীরা, এই পুরো বিষয়টি অবশ্যই সহপাঠীদের সাথে আলোচনা করে সম্পন্ন করতে হবে। নিচে একটি সতর্কবার্তা দেওয়া হয়েছে, প্লাস্টিকের বোতলের ধারালো প্রান্তে হাত কেটে যেতে পারে, অর্থাৎ বোতলের কেটে নেওয়া এই অংশের প্রান্ত থেকে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তাই পুরো কাজটি সাবধানতার সঙ্গে করতে হবে। শিক্ষার্থীরা, আশা করছি সকলেই এই অংশটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকবে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।